কত না বৈচিত্র্যময় এই আমাদের গ্রাম। নদী নালা, খাল বিল, গাছপালা, পশু পাখির ডাক, এই যেন এক নৈসর্গিক দৃশ্য। যতই না সুন্দর গ্রাম, ততই সুন্দর গ্রামের মানুষজন।
বাবা মন্টু, এক গ্লাস পানি আনতো। বাবা মন্টু, এক গ্লাস পানি আনতো। হায় রে মোর কপাল, ছোট থেকে সবার বড় মানুষ করনুম, নাতি পুতি মানুষ করনুম, এক গ্লাস পানি দেওয়া ইয়ে নাই।
কতদিন আর এমন করে চলবে ক? কতদিন আর এমন ভিখারির মতন করে চলবো রে?
নোমায় তা কি, মানুষ কত কিছু করবে নাকছে, পাকা বাড়ি, সাদালা বাড়ি, আমার আলা ওই টিনের বাড়ি।
বুড়ে বাপটা আমার মরে না, আর এই যে এলে যত জমি জায়গা আছে এলেও আর আমার হয় না, মনে হয় না কোনোদিন হবি।
এই বুড়েটাও মরে না, কতদিন আর আঙ্গুড়ি বিছনেত পড়ি পোখাইবি, মরলে তো হয়।
হায় রে বেটার ঘর, তোমার জন্য কত কিছু নাই করম, আর আজকে তোমরা মোর মরার জন্য দোয়া করবেন, তোমার জন্য মনের আশা পূর্ণ করে। মোর হায় রে কষ্ট, হায় আল্লাহ।
আব্বাটা অসুস্থ, কোন দিন যে মরে দেখি এসে। মরলে তো আমারে ভাল, জমি জায়গাগুলো আমরাই পাবো।
তোর এতই লোভ রে, বুড়ি একটা বাপ কোনদিন যে মরে ঠিক নাই, আর তুই জমি জায়গা গুলে নিয়ে ব্যস্ত আছিস।
তোমার বাপের জমি জায়গা তো কিছুই নাই, মোর বাপের তো মেলা জমি জায়গা আছে, বুঝছেন?
আরে আল্লাহ করলে গেলে পৌঁছে গেছে রে। ইস রে, জব্বার ভাইটা বলে অসুস্থ রে। হ্যাঁ ওই শালা কজন লাগে, হ্যাঁ মোর শত্রু মায়, হ্যাঁ কি রে জ্বালাইছে ওই শালা কজন লাগে। মায় মরা মাত্র উগড়েতে মরা থুয়ে বেটার ঘর ডাঙাডাঙি ফাটাফাটি করি দেয়, হসপিটাল দৌড়বে। ওই শালা কজন লাগে, কজন হবি ওই শালা।
আব্বা আব্বা, এর আগে চাবি দিয়ে দাও তো। আব্বা আব্বা, এ গোটায় মানুষে নড়বে নাকছে। আব্বা, মুই কান্দি মিনে হাসি। ও ভাইজান, দৌড়েন দৌড়েন দৌড়েন। নাই আব্বা নাই নাই, আপদ বিদায় হয়ে গেছে।
কোষ কি তুই দেখা? আলহামদুলিল্লাহ বুড়ি গেছে, এবার আমার জমি বাড়ি একটা জায়গা শো করা যাবে, বাড়ি করবো।
ও আব্বা, তোমার কি হল? তোমরা মোক ছাড়ি কে গেলে? তোমরা মোক ছাড়ি কে গেলে?
কেন রে, তুই ছাঁচায় কান্দিবে নাকছিস? তুইও না এটা চাইছিল আব্বা যাতে মরে আর আমার সব ভাগ করি নাই।
মানুষ জিনিস আসতে কান্দা মান্দা করা খাবার না।
আচ্ছা
ভাইজান, দোলাবাড়ির পাঁচ বিঘে জমি দিলে মুই নেন।
আচ্ছা, দোলাবাড়ির জমি গেলে তাহলে তুই নে পাঁচ বিঘিয়া, আর ওই রাস্তার বগলে জেলে আছে ওটা তাহলে মুই নেন নাকি?
হুম, তোমরা জমি জায়গাগুলো শোকে নাও, আর মুই এই ভাঙা বাড়িতে পড়ে থাকি। হুম
হাট, তুই বেশি কথা কই, যেখানে দেওয়া আছে ওখানে নে।
হুম, আমরা দুই ভাই, আমরা দুই ভাইয়ের মেলা জমি জায়গা নিবে, আর মোক এই ভাঙা বাড়িতে পড়ে থাকতে দেবে। মুই নিবেন না, মুই জমির ভাগ নেই।
ও বাবা,
ইমাই দেখো ছোট মুখে সেই বড় বড় কথা কবা লাগছে, যেখানে দেওয়া আছে ওখানে নিয়ে থাক, মন ভরে না।
এমা কান ধরি, এমা কান ধরি দুজনকে বাইরে বের করে দে এমা।
ওকে থেকে উড়ি এসে জুড়ি বসে তাহলে জমির ভাগও ফির নাগে।
মোর জমির ভাগ লাগবে, মোর জমির ভাগ লাগবে, এই লাগবে। মুই এই ভাঙা বাড়ি চলে থাকবেন না, মোর
কি শুরু
কিরে
জমির
করিলে মায়েরে?
কি কি শুরু করছেন?
ভাগ লাগবে।
তোমার বাপটা মারা গেছে, পার্টি দেওয়ার ব্যবস্থা করো। তোমরা কেমন ওই বাপটা উড়ে থুয়ে এমন করে ঝগড়া লাগাইছেন ভাই বোনে, এটা একটু কথা হল?
তোমার কথা ভাষণ দেওয়া লাগবে না, তোমার বাড়িতে তোমরা দেখো, বুঝছেন? আমার বাড়ি আসবেন না।
এমন করা যায় না রে মা, লাশটা এখন মাটি টাটি দাও, কবর দাও, দিয়ে দোয়া দোয়ি করো, তারপরে তোমরা পরে বাকি সময় যে সময় পাবেন চোখগুলো বসিয়ে যেটা ভালো হয় সেটা নিয়ে সমাধান করবেন, ভাগাভাগি করে নেন। বর্তমান আগত মাটিতে দেওয়ার ব্যবস্থা করো, বুঝছেন? অতদিন করা যায় না রে মা,
এলায় কোনো মাটি দেওয়া হবার নাই যতক্ষণ জমি জায়গার কোনো ফয়সালা হয় নাই, কোনো মাটি দেওয়া এলায় হবার নাই।
বললে ভাষণ দিবে আসেন না চাচা, ঠিক আছে? যতক্ষণ একটা জমি জায়গা এলে কোনো ভাগাভাগি কোনো মাটি দেওয়া হবে না, ঠিক আছে? তোমরা চুপচাপ থাকো বেটে, আসছেন মাটি যতক্ষণ হবে তখন দিয়ে যাবেন, চুপচাপ যেটা হয় দেখি যাও।
এমন করা যায় না রে বাবা। আগত বাবাটা কবর দাও, তারপরে তোমরা কি কোন করেন।
হাট, তোমরা একটা ফাল ঝামেলা করবে আসেন না তো চাচা, বুঝছেন? তাহলে যতক্ষণ এটা জমি জায়গার ফয়সালা হয় নাই কোনো একটা এলাকায় কোনো মাটি হবার নাই, বুঝছেন না? মাটি দেওয়া এলাকায় সম্ভবই নয় এলাকাতে কোনো।
বাবা রে, এলাই মাটি দেওয়া খাবো না রে বাবা।
হ্যাঁ, এলা জমির ভাগটা নাও তো।
আব্বা তোমরা হলো মরেন নাই, তোমাক তুমি এমন দেখি আমার চোখেন উড়িয়ে গেছে।
আরে মা, কায় কায় কি কি করছেন আর কি কি কইছেন সব শুনছো। মুই মুই কি মরছং? মুই তোমাক গুলো দেখতে জন্য এত কিছু করছং।
এই বুড়েটাও মরে না, কতদিন আর এঙ্গুড়ি বিছনেত পড়ি পোখাইবি, মরলে তো হয়।
থামেন রে বেটার ঘর, থামেন। এইবার বেটার ঘরতে ফিনিবের কথা আছে।
আব্বা, আব্বা, ট্রেনের চাবি দিয়ে দাও তো। আব্বা, আব্বা, এই গোটায় মানুষে নড়বে নাকছে। আব্বা মুই কান্দি নে হাসি। ও ভাইজান দৌড়েন দৌড়েন দৌড়েন, নাই আব্বা নাই নাই, আপদ বিদায় হয়ে গেছে।
নয় আব্বা, আমরা তো এমনি অমন লাগাছি।
মুই জানো আব্বা তোমার কিছু হবার নাই, মুই জানো।
তো কলুম রে মুই রে ডাক্তার নিয়ে যাই আব্বা, আর তুই কলু যে নাই মরছে থাকে লাগে না, তো কলুম মুই কথাটা। এলা দেখ তো, আরে আমরা জানি আব্বা আছে না এত তাড়াতাড়ি মরবেন না, বুঝছিস, আমরা জানি।
আরে বাবা, তোমার কার কার মনত যে কি কি সবগুলো আমি বুঝনু। বাবা রে, তোমরা একদিন বুঝবেন, তোমারও বেটা আছে। এই মোর সাথে যেমন করবেন এসেন, একদিন তোমার সাথেও এমন হবে, আর একদিন বাপের কথা মনে করবেন।
আব্বা মানুষ কত কিছু করবে নাকছে, জমি জায়গাগুলি যদি আমাক নামে দিলেন হয়, তোমরা মরি গেলে আমার হইলে আমরা অনেক কিছু করবে পাইলাম হয়, তোমরা তো আর আমার নামে দেন না করি।
হায় রে বাবা, তোমার গুলোর জন্য কত কিছু না করনুম, কত কষ্ট করনুম, নিজে না খায়া তোমাক গুলো মানুষ করনুম, আর আজকে তোমরা বাবা রে কত না কষ্ট করছং, ঘাস বেচাইছং, ঘাস কাটিয়ে নিয়ে এই রোদত কত না কষ্ট করিয়ে তোমার গুলোর জন্য কত কি করছং, আজকে লেখাপড়াও করাইছং যতটুকু পারং, আর করার পরে আজকে তোমরা এক গ্লাস পানি দেওয়াইয়ে লোক নাই মোক, মুই কি করিম বাবা রে, এই কষ্টে আজকে এই কাজটা করছো। মুই নাই মরতে মোক ভূত বানিয়ে ফেলালেন রে বাবার ঘর।
কত না কষ্ট করেন একজন বাবা ছেলে মেয়েদের মানুষ করার জন্য। নিজের কান্না লুকিয়ে রেখে ছেলে মেয়েদের মুখে হাসি ফোটায় একজন বাবা। আর এই বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েদের অবহেলার শিকার হয়। আর এটাই হচ্ছে এখনকার সমাজের চরম বাস্তবতা। জমি জায়গা তো একদিন মাটি, কিন্তু মানুষের কাজেই সত্যিকারের মূল্য। লোভে মানুষ নষ্ট হয়, মুছে যায় সব চিহ্ন। লোভের হাতছানিতে হারায় জীবন সুখের গান।